আপনার পার্টনার কি আপনাকে অহেতুক সন্দেহ করছে? আপনি কোথায় যাচ্ছেন, কার সাথে কথা বলছেন, কার সাথে মিশছেন, কাকে ফোন করছেন, কার সাথে চ্যাট করছেন, এই সব ব্যাপারে সারাক্ষণ বিভিন্ন রকম প্রশ্ন করার পর এবং উত্তর শোনার পরেও আপনার প্রতি সন্তুষ্ট হচ্ছেনই না, বরং আপনি মিথ্যে কথা বলছেন বা আপনি কিছু একটা আড়াল করে যাচ্ছেন, হয়তো কোনো তৃতীয় ব্যক্তির সাথে আপনার কোনো একটা সম্পর্ক আছে, এই নিয়ে সারাক্ষণ আপনার সাথে ঝুট ঝামেলা করে যাচ্ছেন। নমস্কার, আমি ডক্টর পিয়ালি, আমি একজন Psychiatrist. আপনারা যদি মানসিক স্বাস্থ্য সম্পর্কে রেগুলার ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। একজন হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে পজেসিভনেস থাকবে, সেটা কিন্তু খুবই ন্যাচারাল ব্যাপার, কিন্তু এই পজেসিভনেস যদি খুব বাড়তে থাকে এবং খুব অহেতুক সন্দেহ, একটা অমূলক সন্দেহে পরিণত হয়, তাহলে হতে পারে সেই ব্যক্তিটি হয়তো কোনো না কোনো মানসিক সমস্যাতে ভুগছেন। সেক্ষেত্রে আমরা যদি এই মানসিক সমস্যাটাকে ইগনোর করে যাই, এটা শুধুই তার ভালোবাসা বলে আমরা এটাকে গুরুত্ব না দিই, তাহলে কিন্তু একটা টাইম পরে এই রোগটা বাড়তে বাড়তে এমন জায়গায় পৌঁছতে পারে যেখানে হয়তো সে তার ফ্যামিলির জন্য মারাত্মক হয়ে উঠলো, মানে সে হয়তো তার ফ্যামিলিকে হার্ম করতে শুরু করলো বা নিজেকে হার্ম করতে শুরু করলো, এরকম টাইপের ঘটনাও কিন্তু ঘটতে পারে। তাই এরকম ভয়ঙ্কর পরিণতি যদি যাতে না হয় তার জন্য তার চিকিৎসা করানো দরকার। যেহেতু এই ক্ষেত্রে চিকিৎসার ফল খুবই ভালো পাওয়া যায় যদি প্রপারলি তাকে Mental health প্রফেশনাল কাছে নিয়ে যাওয়া যায় এবং তার যা যা দরকার, তার কিছু মেডিসিনস দরকার, তাকে একটু কাউন্সেলিং করা দরকার, এই সবগুলো যদি প্রপারলি করা যায়, এই সবগুলি যদি প্রপারলি করা যায় তাহলে কিন্তু সে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠবে। সেক্ষেত্রে কিন্তু এই সমস্যার পার্মানেন্ট সমাধান হওয়া সম্ভব।